Bistupur Milani club ও নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের যৌথ উদ্যোগে আয়োজিত হল আন্তর্জাতিক নারী দিবস। সদস্যদের অংশগ্রহণে পরিবেশিত হল সুরের সুধা, আবৃত্তির আবেগ আর মননশীল বক্তব্য।
আমি সেই মেয়েটি, সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দী, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না, তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ। আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা, চোখ, নাক, মুখ, ত্বক, চুল রং নিয়ে দর কষাকষি, কালো না ফর্সা, সাদা না কালো, লম্বা না বেটে, কুটকুটে না টানা টানা, যার মাথার বাইরেটা নিয়ে সকলের ভাবনা, মাথার ভেতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমি সেই মেয়েটি।
নারী, তুমি স্রোতস্বিনী হও, নারী তুমি কলসনা হও, যা কিছু স্থাবর সব ভাসিয়ে বেড়াও, তুমি সৃষ্টি করো, তুমি ধ্বংস করো। নারী তুমি একবার, শুধু একবার, শেষবার বাঁধ ভাঙা বিদ্রোহ করো।
তুমি চেয়ে রও কেন নিজে নাহি লব চিনি সার্থকের পথ, কেন না ছুটাব তেজে সন্ধানের রথ? দুর্ধর্ষ অশ্বের বাজি দিল বলগা পাশে, দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন। কেন লাহি লব করি আহরণ প্রাণ করে পণ? যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজায় কিঙ্কিনি, আমারে প্রেমের বীর্যে করো অসঙ্গিনী।
রাজেন্দ্র নন্দিনী। হয়তো পড়িবে মনে কোনো একদিন কোনো সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী, বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু, কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষের করেছিল পুরুষ প্রথার আরাধনা। প্রত্যাখ্যান করেছিলে তাকে, ভালোই করেছ। সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল। হে প্রভু, আমি সেই নারী।
তুমি চাও না আমি উঠতে শিখি? চাও না কি সাঁতার কাটি? চাও না আমি তোমার সাথে পা মিলিয়ে হাঁটি? কেন, কেন এমন অসমতা, কেন এমন বৈষম্য বাস্তবে, বিপ্লবে, জীবন পথে? নারীর কাছে পরাজয় ভয় পাও কি তবে? আশঙ্কা কেন? ভয় পেও না। নারী তোমার সঙ্গী এবং মা। নারী তোমার শক্তি, মুক্তি, জীবন চেতনা।
কাজেই সর্বভারতীয় ক্ষেত্রে নারী সাক্ষরতার গুরুত্ব না দিলে, সামাজিক পরিবর্তন না ঘটলে শুধু সাংবিধানিক ত্রুটি বিচ্যুতি দেখিয়ে হয়তো অপেক্ষিত ফল পাওয়া যাবে না। তাই আমরা মনে করি আজ আমাদের সমাজে এই বৈষম্য দূর করা উচিত। নারী মানে হচ্ছে মাতৃত্ব। সবসময় এটাই আমরা দেখি, ভাবি এবং এটাই সত্য, নারী ছাড়া মাতৃত্ব হতে পারে না। তাই নারী জীবনের উৎস, নারী আমাদের পুরাণের শক্তি, নারী সেই কেন্দ্রবিন্দু যাকে ঘিরে আবর্তিত হয় একটি পরিবার। একমাত্র নারীর মাধ্যমে আমাদের ঐতিহ্য এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। মেয়েদের প্রধান রূপ মাতৃরূপ। মেয়েদের এমন সৌন্দর্য আর কোনো ভূমিকাতেই প্রকাশ পায় না। মায়েরা পরলোকগতা হয়েও সন্তানদের আচ্ছন্ন করে রাখেন। তাই নারী জীবনে এটাই শ্রেষ্ঠ সাফল্য।
নারী গো না, নারী আমার বোন, নারী ভালোবাসা, নারী ছাড়া বিশ্বে রবে ভরা গাছা।
নারী শক্তি, নারী মুক্তি, নারী সভ্যতা, নারী ছাড়া যায় কি ভাবা সমাজের উত্থান। পুরুষের পাশাপাশি বিশ্ব লয়ে নারীরাও এনেছে সফলতা।
পবিত্র জানিতে তুমি, পবিত্র জন্ম ভূমি পবিত্র জানি যে তুমি পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্য, প্রাণের পুণ্যে ভরা।
যার চোখে আজ সূর্য নেমেছে বিদ্যুৎ হতেছে, মনে করো আমি সেই মেয়েটাই আজ। সকালের খোলা জানালায় দেখো রেখেছি গন্ধরাজ। আমি সেই মেয়ে, সেই মেয়ে, আমি সেই মেয়ে, সেই মেয়ে। মনে করো আমি সবার অচেনা কোনো এক সেই মেয়ে, যার চোখে আজ সূর্য নেমেছে বিদ্যুৎ হতেছে। মনে করো আমি সেই মেয়েটাই আজ। সকালের খোলা জানালায় দেখো রেখেছি গন্ধরাজ। আমি সেই মেয়ে, সেই মেয়ে।
অগ্নিশিখা এসো এসো আলো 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 অগ্নিশিখা এসো এসো, দুঃখে সুখে ফলে ফলে জালো জালো বিপদে জালো জালো, অগ্নিশিখা এসো এসো।
ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ। লক্ষ্মী নও, চণ্ডী হও, করো অসুর বিনাশ। ওহে নারী ঘুরে দাঁড়াও, করো এবার প্রতিবাদ। লক্ষ্মী নও, চণ্ডী হও, করো অসুর বিনাশ। জ্বালা ঝরিয়ে আসছে অত্যাচারে মারছে সতীয়ার। বুদ্ধিজীবীর বামনগণ মারছে শুক্রবার। ভাতার কাছে বেঁচে দিয়েছে নিজের সম্মান। তথ্য লোপাট করতে ব্যস্ত প্রশাসনের হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, করো প্রতিবাদ। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, করো প্রতিবাদ।
চৈতালি সরকার বলছি। আজকে বিশ্ব নারী দিবসে সকল নারীদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা এবং সম্মান এবং ভালোবাসা। তো আজকের এই বিশেষ সন্ধ্যাটি আমাদের খুবই ভালো কাটলো। এখানে আমাদের নিখিল ভারত বঙ্গ সাহিত্য এবং মিলনের যৌথ উদ্যোগ উদ্যোগে যে সান্ধ্যকালীন যে অনুষ্ঠানটি হলো, মানে খুবই সুন্দর হয়েছে আজকে সান্ধ্যকালীন অনুষ্ঠান। নানা রকম গান, কবিতা, পাঠ এই দিয়ে আজকের সন্ধ্যায় আমরা সমস্ত বিশ্বের সমস্ত নারীকে খুব সুন্দরভাবে আমরা সম্মানিত করেছি।
শুভ সন্ধ্যা। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসে আমি বিশ্বের সমস্ত নারীকে জানাই আমার শ্রদ্ধা এবং সম্মান। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা এবং শতাব্দী প্রাচীন সংস্থা গৌরবময় দ্য মিলনী যৌথভাবে আয়োজন করেছে আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি সকলকে স্বাগত জানাই এবং আবার আরও একবার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সমস্ত নারীকে জানাই আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সমস্ত নারী জাতিকে শ্রদ্ধা জানাব। আটই মার্চ নারী দিবসে বিশেষ করে প্রত্যেকটি নারীকে সম্মান জানানোর জন্যই দিনটির উল্লেখ উল্লেখিত। একদিনেই যে সম্মান জানানো হয় তা না, তবু একটি বিশেষ দিনকে নারী দিবস হিসেবে যখন ঘোষণা করা হয়, আমরা অন্তত সেই দিনটি সমস্ত নারী জাতি একসঙ্গে হয়ে এই শ্রদ্ধাটা দিতে এবং নিতে পারি। আমাদের প্রধান উদ্দেশ্য প্রত্যেকটি দেশেরই যে নারী জাতি যেন পিছিয়ে না থাকে, তাকে এগিয়ে যেতে সাহায্য করা হোক। প্রত্যেক নারীর মধ্যে অপূর্ব শক্তি আছে, অপার শক্তি আছে, সেই শক্তিকে জাগিয়ে তোলাই আজকের দিনের আমাদের উদ্দেশ্য। নমস্কার।